আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওর শুরুতে আমি বলে নেই যে আজকের ভিডিওটা আসলে অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা আপনারা লিথিয়াম ব্যাটারি নতুন কিনবেন তাদের জন্য। আর আরেকটা কথা বলে নেই, এখানে আমি যার কাছ থেকে ব্যাটারিগুলো এনেছি ওনার নাম আমি আসলে এখানে বলতে চাচ্ছি না। আমি চাই না যে আমার কারণে ওনার এই ব্যবসার কোনো ক্ষতি হোক। শুধু আপনাদের যারা সাধারণ কাস্টমার আছেন, সাধারণ দর্শক যারা আছেন, তাদেরকে সতর্ক করার জন্য আসলে মূলত এই ভিডিওটা আমি করতেছি যে আপনারা ব্যাটারি কেনার সময় অবশ্যই আপনারা সাবধানে কিনবেন এবং দেখে শুনে কিনবেন। তো বিষয়টা হচ্ছে, এই আমার কাছে এক ভাই মানে বড় ধরনের একটা ব্যাটারি প্যাক অর্ডার করেছেন। তো আসলে আমার কাছে বেশি ব্যাটারি ছিল না, তো এই জন্য কিছু ব্যাটারি আমি ওই ভাইয়ের কাছ থেকে অর্ডার করেছি যে ওনার কাছ থেকে এনে তারপর দিব। যদিও এর আগে ওনার কাছ থেকে আমি কয়েকটা ব্যাটারি এনেছি, ওগুলা আসলে ভালো ছিল। তো সেই ক্ষেত্রে আমি আবার নতুন কিছু ব্যাটারি অর্ডার করেছিলাম এবং বলেছিলাম যে ভাই আমাকে 2024-এর যে ব্যাটারি একবারে সর্বশেষ আপডেট যে ব্যাটারিগুলো ওইগুলা দিবেন। তো উনি আসলে 2024-এর ডিসেম্বরের কিছু ব্যাটারি আমাকে দিয়েছেন। তো এ নিয়ে আসলে আমার ব্যাটারিগুলো একটু সন্দেহ হয় ব্যাটারিগুলো দেখে। আর আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় যেহেতু ব্যাটারি নিয়ে অনেক বছর ধরে কাজ করতেছি আমি, একটা সেল দেখলে আমরা বলতে পারি এটা আসলে কোন কোয়ালিটির সেল, অরিজিনাল সেল কিনা বা ভালো কোয়ালিটির ব্যাটারি কিনা, সেটা আসলে এতটুকু অভিজ্ঞতা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার হয়েছে। তো ব্যাটারিটা দেখে আমার মনে হয় কিছু সন্দেহ জাগছে। এই তারপরে আমি আপনারা এখানে এই যে ব্যাটারিটা দেখতে পারতেছেন, এই সেলগুলো আপনারা এখানে দেখলে কিন্তু বুঝতে পারবেন না এগুলা এই লো কোয়ালিটির ব্যাটারি বা পুরাতন ব্যাটারি কিনা। দেখতে কিন্তু একেবারেই নতুন। এবং এখানে আপনার QR code দেওয়া আছে, QR code scan করলে আপনারা দেখতে পারবেন এটা 2024-এর ডিসেম্বরে তৈরি। তো যেই বিষয়টা নিয়ে আসলে কথা বলতেছি, এই ব্যাটারিটা আমার দেখে একটু সন্দেহ হয়েছে। তারপর আমি ব্যাটারি QR কোডটা চেক করলাম, দেখি 2024-এর, কিন্তু তারপর আমার সন্দেহটা গেল না। তারপর আমি যেহেতু প্রত্যেকটা ব্যাটারি তৈরি করার আগে এই ব্যাটারিগুলো আমরা ক্যাপাসিটি টেস্ট করি, তা আমাদের মেশিনে লাগাইলাম। লাগানোর পরে দেখি এই ব্যাটারিগুলোর ক্যাপাসিটি আছে হচ্ছে এই মাত্র 92 এম্পিয়ার, 92 এম্পিয়ার, 93 এম্পিয়ার এরকম। তা আসলে EVE ব্র্যান্ডের 105 এম্পিয়ারের যে অরিজিনাল সেলগুলো আছে, এগুলো কিন্তু অরিজিনালি এম্পিয়ার থাকে হচ্ছে 112, 113 এরকম পাওয়া যায়। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন অথবা আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন, 105 এম্পিয়ার অরিজিনাল যে ব্যাটারিগুলা, ওগুলা ক্যাপাসিটি চেক করলে আপনারা মোটামুটি 110, 12 এরকম পাবেন বা 13 এরকম পাওয়া যায়। তো আমি এই ব্যাটারিটা ক্যাপাসিটি চেক করেছি, চেক করে দেখেছি এই ব্যাটারিটার ক্যাপাসিটি আছে 92, আরেকটার আছে 93 এরকম। তারপর আমরা QR কোডটা আরেকটু ভালোভাবে দেখি।
তো দেখার পরে দেখলাম যে আসলে কিউআর কোডটা বর্তমানে যারা আনতেছে হয়তো তারা নিজেরাও জানে না, এরকমও হইতে পারে যে চায়না থেকে এদের এই ব্যাটারিগুলো দিয়েছে। এই EVE ব্র্যান্ডের অরিজিনাল যেই কিউআর কোডটা থাকে ওই কিউআর কোডের উপরে এর আবার নতুন করে কিউআর কোডটা দিয়ে লেজারের মাধ্যমে আবার রিপ্রিন্ট করে তারপরে এই ব্যাটারিগুলো সেলগুলো নিয়ে এসেছে, যার কারণে আপনার তারিখ দেখাইতেছে 2024-এর, কিন্তু এই ব্যাটারিগুলো হচ্ছে মূলত অনেক বছর ওই হয়তো চায়নাতে ব্যবহার হয়েছে। এখন অনেক বছর কিভাবে আমরা বুঝলাম, গত ভিডিওতে আমি একটা ভিডিও দেখাইছি যে আমার কাছ থেকে এই আজ থেকে আরও প্রায় 3 বছর আগে একটা ব্যাটারি নিয়েছিল এক ভাই লক্ষ্মীপুর থেকে। তো ওই ব্যাটারিটার আমি ক্যাপাসিটি চেক করে দেখাইছি ভিডিওতে, আপনারা চাইলে গত ভিডিওটা আমার দেখতে পারেন যে 105 এম্পিয়ার থেকে এখনও মোটামুটি 103 থেকে 104 এম্পিয়ার আমরা পাইতেছি। তো বাংলাদেশে এই 3 বছর ব্যবহার করার পরে 105 এম্পিয়ার থেকে যদি এখনও 104 এম্পিয়ার বা 105 এম্পিয়ার পাওয়া যায়, তো এটা থেকে আছে শুধু 92 এম্পিয়ার। তার মানে এটা চায়নাতে কত বছর ব্যবহার হয়েছে এটা আপনারা নিজেরাও হয়তো ক্যালকুলেশন করতে পারবেন। তো আসলে আমি তো শুধু মুখে বলি না, আমি প্রমাণ সহকারে ভিডিও দেই। আপনারা জানেন আমি প্রমাণ সহকারে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং সঠিক তথ্যটা আমি জানানোর চেষ্টা করি। তো এখন আমি আপনাদের এটা দেখাবো যে এই ব্যাটারিটা কিউআর কোড চেক করে দেখাবো এবং এই ব্যাটারিটার ক্যাপাসিটি চেক করে আমি দেখাবো যে এটা আসলে কত এম্পিয়ার, অরিজিনালি কত এম্পিয়ার আছে।
তো প্রথমে আমরা এই ব্যাটারিটার কিউআর কোড চেক করে দেখব যে এই কিউআর কোডে কি দেখায়, সেটা আমরা প্রথমে দেখব। তো এখানে একটা বিষয় দেখেন, অরিজিনাল কিউআর কোডে কিন্তু দেওয়ার সাথে সাথে রেজাল্ট আপনার জানায় দেয়, কিন্তু এখানে কিন্তু অনেক সময় লাগতেছে। আমি তিনবার চারবার ট্রাই করার পর আমি রেজাল্টটা পাইছি। এখানে দেখেন অনেকটুকু সময় কিন্তু লেগেছে, কিন্তু অরিজিনাল কিউআর কোডে দেওয়ার সাথে সাথে আপনার রেজাল্টটা জানায় দেয়। এখানে কিন্তু আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি এবং একটু কেটে দিয়েছি যাতে বেশি লম্বা না হয়ে যায়, কিন্তু এখানে কিন্তু দেখেন কিউআর কোড চেক করতে করতে একটু সময় লাগতেছে। তো এখানে দেখেন কিউআর কোডে আমাদের রেজাল্ট দেখাইছে হচ্ছে 105 এম্পিয়ারের সেল 336 ওয়াট আওয়ার 26/12/2024-এ তৈরি। এবং এখানে যদি আপনারা সেভ করেন এটা কিন্তু আপনার ডাটা শিট পেয়ে যাবেন, কিন্তু এই ডাটা শিটটা এবং এই রেজাল্টটা কিন্তু আপনার 2 নাম্বার, এটা অরিজিনাল কিউআর কোড না। এখন দেখবো আমরা আইআর চেক করে, কারণ এখন কিন্তু অনেকে আইআর চেক করে নতুন এবং পুরাতনের পার্থক্য বোঝাইতে চায়। তো এখন আমরা দেখবো এই ব্যাটারিটার আইআর কত। তো EVE ব্র্যান্ডের অরিজিনাল 105 এম্পিয়ারের আইআর থাকে হচ্ছে 0.3435 মিলি ওমস এরকম থাকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটার আইআর হচ্ছে 0.2526 মিলি ওমস, তার মানে এখানে কিন্তু অরিজিনাল ব্যাটারি থেকেও কম দেখাচ্ছে। তার মানে ইন্টারনাল রেজিস্ট্যান্স চেক করে কিন্তু অরিজিনাল নতুন এবং পুরাতন ব্যাটারি চেক করা যায় না। তো এখন আসি আমরা ক্যাপাসিটি সব থেকে মেন বিষয় যেটা আমরা ক্যাপাসিটি এখন দেখব। তা এখানে দেখেন চারটা সেল আমরা ফুল চার্জ করার পরে আমরা এখানে ক্যাপাসিটি টেস্টে বসিয়েছি। তো এক নম্বর সেলের মধ্যে আছে হচ্ছে 93.14 এম্পিয়ার, 295 ওয়াট আওয়ার। দুই নম্বর সেলে আছে 92.06 এম্পিয়ার, 293 ওয়াট আওয়ার। তিন নম্বর সেলে আছে 92.57 এম্পিয়ার, 296 ওয়াট আওয়ার। এবং চার নম্বর সেলে আছে হচ্ছে 93.52 এম্পিয়ার, 298.7 ওয়াট আওয়ার। এ হচ্ছে মানে ব্যাটারিগুলোর ক্যাপাসিটি। অথচ অরিজিনাল 105 এম্পিয়ারের ব্যাটারি থেকে কিন্তু আমরা 112, 113 এম্পিয়ার পাই।
তো আশা করি আপনারাও বুঝতে পেরেছেন যে এই ব্যাটারিগুলো কি অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল ক্যাপাসিটি আছে কিনা, সেটা আমি প্রমাণ সহকারে যেহেতু দেখাইছি, আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। তো আরেকটা কথা বলি, এতদিন কিন্তু আমি নিজেও বলছি যে অরিজিনাল EVE ব্র্যান্ডের ব্যাটারি QR code check করলে আপনারা কত সালে তৈরি ওটা ডেট আপনারা দেখতে পারবেন। কিন্তু বর্তমানে যে অবস্থা দেখতেছি, যেহেতু অরিজিনাল এই QR কোডের উপরে আবার এরা QR code বসায় তারপর আনতেছে, যার ফলে আপনারা বর্তমানে এখন থেকে QR code check করলে অরিজিনাল ব্যাটারি পাবেন, আসলে ওইরকম না। আপনারা যেখান থেকে নেবেন একটু যাচাই বাছাই করে নেবেন। যদিও আমরা ব্যাটারি দেখলে বুঝতে পারি এটা কি অরিজিনাল ব্যাটারি নাকি ব্যবহার করা ব্যাটারি, এগুলার কিছু সিস্টেম আছে ধরার, এটা আমরা আসলে ভিডিওতে বলতেছি না। আমাদের কাছে অনেক মেশিনপত্র আছে, কিন্তু আপনারা এখন থেকে যারা নেবেন অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন ব্যাটারিগুলো অরিজিনাল কিনা। আর যেখান থেকে নেবেন, অনেক ভাই আমাকে বলে যে ভাই আপনি তো অনেক দাম বেশি রাখেন। আসলে দাম বেশি রাখি, আমাদের কথা হচ্ছে আমরা অরিজিনাল ব্যাটারি দেব, দাম একটু বেশি হতেই পারে, কারণ ভালো জিনিসের দাম একটু বেশি হবেই। কারণ আমি অন্য তাদের মতো কম দামে ব্যাটারি আনে তারপর কম দামে আপনাদের দিব, 2 দিন পর আমাকে গালাগালিজ করবেন, ওইরকম ব্যবসা ইনশাল্লাহ এখন পর্যন্ত আমি করি না, ইনশাল্লাহ ভবিষ্যতেও করবো না। আশা করি আপনারা দোয়া রাখবেন যেন সঠিকের উপর, সত্যের উপর থাকতে পারি, সঠিকভাবে হালাল ব্যবসা করতে পারি। তো আপনারা যেখান থেকে নেন, আপনারা যদি অন্য কোথাও কমে পান আপনারা নেন, কোনো সমস্যা নাই। তবে কিছু বিষয় আপনাদের জানিয়ে রাখি, যেখান থেকে নেবেন, যেমন আমরা এই ব্যাটারিগুলো 105 এম্পিয়ারের যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলোর বর্তমানে ক্যাপাসিটি গ্যারান্টি দেয় 3 বছরের। 3 বছরের ভিতরে যদি 100 এম্পিয়ারের নিচে এই ব্যাটারিগুলো ক্যাপাসিটি চলে আসে, তখন আমরা ব্যাটারি ক্যাপাসিটি গ্যারান্টি দিয়ে থাকি। কিন্তু যারা এখন এই 2 নাম্বার সেলগুলো আনতেছে, তারা তো কখনোই আপনারা ক্যাপাসিটি গ্যারান্টি দিব না। তার কারণে এটার মধ্যে আসেই হচ্ছে আপনার এই 92 এম্পিয়ার, 93 এম্পিয়ার, তাই এরা কীভাবে ক্যাপাসিটি গ্যারান্টি দেব? তো আমরা যে অরিজিনাল ব্যাটারিগুলো আনতেছি বা আনি, এগুলার আমরা 3 বছরের ক্যাপাসিটি গ্যারান্টি দেই। তা আমাদের কাছ থেকে যদি নেন আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর গত একটা ভিডিওতে আমি দেখাই দিছি 3 বছর ব্যবহার করলে কত এম্পিয়ার পাবেন, সেটা আমার গত ভিডিওতে দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিওটি। তো সর্বশেষে আমি আবারও আপনাদের বলতেছি, আপনারা যেখান থেকে ব্যাটারি নেবেন বর্তমানে একটু যাচাই বাছাই করে নেবেন। তার কারণ হচ্ছে বাংলাদেশের বাজার যেহেতু লিথিয়াম ব্যাটারি অনেক চাহিদা, প্রথমে এখন কিন্তু প্রচুর 2 নাম্বার সেলে বাজার ভরে গেছে এবং অনেক কোম্পানি বের হয়েছে নন ব্র্যান্ডের ব্যাটারি ব্র্যান্ডের নাম দিয়ে বিক্রি করতেছে। এগুলো একটু যাচাই বাছাই করে আপনার ব্যাটারিগুলো কিনবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন, আর বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবেন যাতে করে সাধারণ মানুষ উপকৃত হইতে পারে। তো পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন।